আবহাওয়া অফিস ঘূর্ণিঝড়ের সংকেত দিলেই ছোট জাহাজ এবং উপকূলীয় অঞ্চলের মানুষগুলোকে যেতে বলা হয় নিরাপদ আশ্রয়ে। কিন্তু আপনি জেনে অবাক হবেন, সমুদ্র থেকে তৈরি হয় সেই ভয়ানক ঘূর্ণিঝড়, আর বন্দর কর্তৃপক্ষ ঠিক তখনই ঝড়ের সময় বড় বড় জাহাজগুলোকে পাঠায় সেই গভীর সমুদ্রেই। কিন্তু কেন? কেন ঝড়ের খবর আসলেই বড় বড় জাহাজগুলোকে সেই ভয়ানক সমুদ্রের মাঝে পাঠানো হয়? ঝড়ের সময় তীরের কাছাকাছি তো থাকতে চায় সবাই, অথচ বড় জাহাজগুলোকে পাঠিয়ে দেওয়া হয় গভীর সমুদ্রে। কি কারণ রয়েছে এর পিছনে? কেনই বা এমন অমানবিক কাজ করা হয় বড় জাহাজ আর জাহাজে থাকা মানুষগুলোর সাথে? ঘূর্ণিঝড়ের সময় বড় জাহাজকে তীরে না নিয়ে এসে সমুদ্রে থাকতে বলার অদ্ভুত এবং বিশেষ এই কারণ নিয়েই সাজানো হয়েছে রহস্য দরজার আজকের পর্ব। আমাদের সকলের ধারণা, ঘূর্ণিঝড়ের সময় জাহাজকে তীরে না রেখে সমুদ্রে পাঠালে সেখানে জাহাজগুলো ঝড়ের কবলে পড়ে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে। আসলে তা ঘটে না। বন্দরের নিরাপত্তা ও ক্ষতি কমানোর জন্যই বিভিন্ন দেশের বন্দর কর্তৃপক্ষ এই কাজটি করে থাকেন, আর এটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত। আবহাওয়া অফিস বিধ্বংসী ঘূর্ণিঝড়ের সংকেত দেখালেই বন্দরের জেটিতে থাকা বড় বড় জাহাজগুলোকে গভীর সাগরে পাঠিয়ে দেওয়া হয়। অন্যদিকে ছোট ছোট জাহাজ এবং ট্রলারকে উপকূলের কাছাকাছি নিরাপদ আশ্রয় নিয়ে আসা হয়। সাধারণ মানুষের কাছে বড় জাহাজকে বিপদের সময় গভীর সাগরে পাঠিয়ে দেওয়ার বিষয়টি অমানবিক আচরণ মনে হলেও বন্দর কর্তৃপক্ষ এ কাজটি করে জাহাজের নিরাপত্তা ও ক্ষতি কমানোর জন্য। জাহাজগুলোকে গভীর সমুদ্রে পাঠানোর অনেকগুলো কারণ রয়েছে। বন্দরে জাহাজগুলো বিশেষ ধরনের এক দড়ি দিয়ে বাঁধা থাকে। ঝড়ের সময় এগুলো সহজেই ছিঁড়ে যায়, ফলে পাশাপাশি থাকা জাহাজগুলোর মধ্যে সংঘর্ষ হতে পারে। এই সংঘর্ষ যে শুধু জাহাজের মানুষের জীবন বিপন্ন করবে তা কিন্তু নয়, পাশাপাশি পরিবেশের বিপর্যয়ও ঘটতে পারে। দুর্ভাগ্যবশত যদি জাহাজের কোনো একটি তেলের ট্যাঙ্ক ছিদ্র হয়ে যায় তবে বাড়বে আরও বিপদ। প্রত্যেকটা পোর্টে জাহাজ চলাচলের জন্য একটি বিশেষ চ্যানেল থাকে, আর ঝড়ের মধ্যে অনেক সময় দড়ি ছিঁড়ে জাহাজ নিয়ন্ত্রণ হারিয়ে চ্যানেলে আড়াআড়িভাবে আটকে যাওয়ার ভয় থাকে। আর এই চ্যানেলে যদি কোনোভাবে বড় কোনো জাহাজ আটকে যায় তাহলে ঝড়ের পরে জাহাজটি না সরানো পর্যন্ত ওই বন্দর ব্যবহারের অনুপযোগী হয়ে ওঠে। এমনও অবস্থায় পোর্টটিকে ব্যবহারের উপযোগী করা খুবই সময় এবং ব্যয় সাপেক্ষ। উনিশশো একানব্বই সালে প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ে কর্ণফুলী নদীর শাহ আমানত শাহ সেতুর মাঝখানের একটি অংশ নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল বন্দর থেকে দড়ি ছিঁড়ে যাওয়া বিশাল এক জাহাজের ধাক্কায়।
শুধু এইটুকুই নয়, দুই হাজার সতেরো সালের তিরিশে মে বঙ্গোপসাগরে বাংলাদেশের উপকূলে আঘাত হানা ঘূর্ণিঝড় মরার ঢেউয়ের দাপটে চট্টগ্রাম বন্দরে বহির্নোঙরে অবস্থানকারী এমভি ক্রিস্টাল গোল্ড নামের একটি বিশাল জাহাজ নোঙর ছিঁড়ে পার্কি সৈকতে উঠে আটকা পড়ে। তারপর বহু চেষ্টার পরও জাহাজটি আর সমুদ্রে ভাসানো যায়নি। পরে এই জাহাজ ভাঙার জন্য নিলামে ক্রয় করে ফোর স্টার এন্টারপ্রাইজ নামে একটি প্রতিষ্ঠান। কিন্তু পরিবেশ অধিদপ্তরের অনুমতি না পাওয়ায় এবং পরিবেশের ক্ষতির আশঙ্কায় জাহাজটি কাটা যায়নি। এমন অবস্থায় জাহাজটি সমুদ্র সৈকতের জন্য আজও গলার কাঁটা হয়ে আছে। আর ঠিক এই বিষয়গুলোর কারণেই সমুদ্রের ঘূর্ণিঝড় দেখা দিলেই মালবাহী জাহাজগুলোকে সমুদ্রের তীরে না এসে গভীর সমুদ্রে অবস্থান করতে বলা হয় এবং পোর্টে থাকা জাহাজগুলোকে সমুদ্রের মাঝে পৌঁছে দেওয়া হয়। বিশেষজ্ঞরা জানিয়েছেন, আন্তর্জাতিক maritime standard operating procedure S O P অনুযায়ী ল্যান্ডলক এরিয়া বা প্রাকৃতিকভাবে বিস্তৃত সুরক্ষিত নৌবন্দর না থাকলেই বিশ্বের সর্বত্র বড় জাহাজকে গভীর সাগরে পাঠিয়ে দেওয়া হয়। এতে করে জেটিতে বাঁধা বড় জাহাজগুলো প্রচণ্ড ঝড়ে রশি ছিঁড়ে একটি অপরটির উপর আছড়ে পড়লে কিংবা ধাক্কা দিলে যে ক্ষয়ক্ষতি হবে বা বন্দর চ্যানেলে যদি কোনো জাহাজ ডুবে যায় তবে বন্দরে জাহাজ আসা যাওয়া বন্ধ হওয়ার আশঙ্কা থেকে বিরত থাকা যাবে। আর তাই বড় জাহাজগুলো গভীর সমুদ্রে নিরাপদ। এখন প্রশ্ন হচ্ছে, ঝড়ের সময় সমুদ্রের ওই বিশাল ঢেউয়ে বড় জাহাজগুলোর কি কোনো ক্ষতি হয় না? বিশ্বের সকল পণ্য পরিবাহী বড় জাহাজেই দুটি ইঞ্জিন কার্যকর থাকে। ইঞ্জিন দুটিই চালিয়ে অনেক বড় বড় ঢেউয়ের সঙ্গে তাল মিলিয়ে জাহাজ চলতে পারে। আর ঝড়ের সময় জাহাজকে একটি বিশেষ কৌশলে নির্দিষ্ট গতিতে চালিয়ে ভারসাম্য ঠিক রাখেন নাবিকরা। এতে ঝড়ের সময় বন্দরের চাইতে গভীর সমুদ্রে নিরাপদে থাকে বড় বড় জাহাজগুলো। সাম্প্রতিক ঘূর্ণিঝড় সিত্রাং বাংলাদেশে আঘাত হেনেছে। এই ঘূর্ণিঝড়েও চট্টগ্রাম বন্দর সংশ্লিষ্টরা বন্দর চ্যানেলে অবস্থান নেওয়া জাহাজকে বহির্নোঙরে পাঠিয়ে দেয়। বহির্নোঙরে থাকা মাদার ভেসেল বা বড় জাহাজগুলো পাঠিয়ে দেওয়া হয় কক্সবাজার উপকূলের গভীর সাগরে, আর মাঝারি আকারের জাহাজ পাঠানো হয় সাগরের কুতুবদিয়া অংশে, আর ছোট ছোট জাহাজ আর ট্রলারকে রাখা হয় উপকূলের কাছাকাছি নিরাপদ আশ্রয়ে। এই ছিল আজকের মতো। দেখা হবে রহস্যের দরজার পরবর্তী পর্বে আবার কোনো অজানা রহস্য উদ্ঘাটনে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রহস্য দরজার সাথেই থাকবেন। ধন্যবাদ।